সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বে ঠিক? আপনারা আর কথা বললেন না, আমি বলবো ইনশা। ইন্ডিয়ায় গেলাম, ওখানে ওয়াজ করলে সামনে শ্রোতারা কোনো কথা বলে না। তো সামনে শ্রোতারা কথা বলে না। আমি ওই সময় ইন্ডিয়া সফরে ছিল আমার আব্দুল সালাম যুক্তিবাদী ভাই। আমি বললাম, ভাই এখানে তো ওয়াজ করে কোনো মজা পাইনি। কয় কেন? আমি কইলাম যাই বলি এরা তো কেউ কোনো কথা বলে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ একটু আমিন ওয়ালা দোয়াল্লিন বলার দরকার আছে না নাই? তো কেউ কিছু বলে না, কারণটা কি? এ তো মানে কথা বলি মনে হয় গোরস্থানে কথা বলতেছি। কয় ভাই ইন্ডিয়ার মুসাল্লিদের, ইন্ডিয়ার শ্রোতাদের চিন্তা ভাবনা হলো বাংলাদেশ থেকে টাকা খরচ করে হুজুর নিয়ে আসি কি আমরা কথা বলবো? তাই বিষয়টা বোঝেননি? এখন আপনাদের যদি ওই মানসিকতা থাকে তা আমার আর কিছু বলার নেই, যে টাকা খরচ করে ঝিকরগাছাতে হুজুর নিয়ে আসি আমরা কথা বলবো, এত সোজা। 16 খাদা পশ্চিমপাড়া বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব আলহাজ মাস্টার মোহাম্মদ সদরউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। এছাড়া উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি জনাব আব্দুল মমিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী। এছাড়া আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, অপেক্ষমান রয়েছেন। আমার প্রিয় ওস্তাদ, আমার আব্বার বন্ধুবর, আমার আঙ্কেল অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব, বিশিষ্ট আইনজীবী, সুপ্রিম কোর্ট ঢাকা। এছাড়া আলোচনা করেছেন আমার আগে আমাদের আর এক স্যার জনাব মাওলানা হেলাল উদ্দিন সাহেব, ইসলামী ব্যাংক ঝিকরগাছা ব্রাঞ্চে কর্মরত রয়েছেন। স্টেজে আছেন আমার রেজাউল ভাই, মালয়েশিয়ার সহকর্মী, একসাথে একই পথে। ওই আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের সেই গানের কথা বলা লাগে, বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো, একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি, আমি আছি সাথে যেন। বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে, একই মিছিলে, একই রাজপথে, একই আন্দোলনে, একই সভ্যদারিতে, একই টিসিতে, একই শিক্ষা বৈঠকে আমরা মালয়েশিয়াতে দীর্ঘদিন কাটিয়েছি। আমার ভাইজান এখানে আছেন, অনেক স্মৃতি মনে পড়ে, ওনারও মনে পড়ার কথা। ভাইয়া স্মৃতি কিতা তা বলে লুপালা রিন্ডুলা হ্যাঁ না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা অনেক স্মৃতি আমাদের আছে যেগুলো মনে পড়ে মাঝে মাঝে। যে মালয়েশিয়ায় অনেকেই যায়, অনেক হাফেজকে দেখেছি মালয়েশিয়ায় যাওয়ার পরে দাড়ি কামিয়ে আল্লাহর ওলি হয়ে গেছে, আছে না নাই? কোরআন ভুলে গিয়েছে, নামাজ ছেড়ে দিয়েছে। আবার অনেক বাংলাদেশের সন্ত্রাস, মদখোর, গাঁজাখোর, তারা সেখানে যে ইসলামী দাওয়া সার্কেল তথা বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন, তাদের স্নেহের ছায়ায় এতটাই পরিবর্তিত হয়েছে যে তারা মসজিদে জুমার খুতবা দেওয়ার মতো শিক্ষা অর্জন করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সত্য বলছি তো ভাইজান, সাক্ষী। মিথ্যা বলার কিতা তারা টিপুলা সুম্মার চেকাপ বুতই মিয়াও ইনশা আল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমার ভাইজান আছেন, আছেন গণ্যমান্য আরো অনেক ব্যক্তিবর্গ যাদের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না। আমার যুবকেরা, কলিজার টুকরারা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 ঘন্টা 3 ঘন্টা পার করে দেয়, ওদের এনার্জি আছে না নাই? বা গাছতলায় বসে ফ্রি ফায়ার খেলতে খেলতে রাত কাবার হয়ে যায়, টের পায় না। তো এখানে 2 ঘন্টা দাঁড়ায় থাকবে, এতে কোনো অসুবিধা আছে? সুতরাং ভাইয়েরা, আমার দাঁড়ানো কলিজার টুকরা ভাইয়েরা, আমার পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আবারও আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যেই মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আমাদের দুনিয়ার ফিতনা থেকে মুক্ত করেছেন, আজকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই রবের শুকরিয়া আদায় করে সবাই জোরে জোরে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যেত না? বলেন আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করতে এত কার্পণ্য বোধ করি, অথচ একটা কুকুরের দিকে তাকিয়ে দেখেন। আমার রেজাউল ভাই যদি একটা কুকুর পোষে, এই কুকুরটারে কি পোলাও বিরিয়ানি খাওয়ায়? কি খাওয়ায়? বাড়ির উচ্ছিষ্ট যেইগুলো সন্তান খেয়ে পারে নাই, অথবা গরুর, আজকে মা বক্তাদের দাওয়াত দিয়েছে, গরুর গোশত মুরগির গোশত আছে না নাই, এইগুলোর হাড়গুলো যেগুলো উচ্ছিষ্ট থেকে যায় এইগুলো কুকুরকে খাওয়ায়। এইটা খাওয়ার পরে কুত্তা সারাটা রাত আমার রেজাউল ভাইয়ের ওই গেটের ওখানে বসে থাকে। আমি গেটে যেয়ে টক টক করি ঘা দিছি, অমনি কুত্তা, এই তুই কিডা রে, কিডা তুই, কিডা তুই, কিডা শুরু করে দিয়েছে, তোর ঢুকতেই দেবো না, তুই আমলিখির লোক না বিএনপির লোক, আগে আইডি কার্ড দেখা। এই করে না করে না, কুত্তা ঘাও ঘাও শুরু করেছে, আমার ঢুকতেই দেবে না। আমি মোটামুটি যখন একটা ভয়ে স্বতন্ত্রস্থ, তখন ভাই তাড়াতাড়ি করে গেটের তে বেরোয় দরজা খুলি দেখে কবির বিন সামাদ। কুত্তার দেখি খালি একবার বলি এই! এরপরে কুত্তা বুঝতে পেরেছে, আয় হায়, এ তো বেকায়দা রং নাম্বারে ডায়াল মারা হয়ে গেছে। এরপরে কুকুর আর একবারও আমারে কয় না এই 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 কিটা তুই, এই কিটা তুই, এই কথা বলে নাই। কি করেছে? খালি রেজাউল ভাইয়ের কাছে যায় আর লেজটা গুটাই নিয়ে কয় আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। করে না করে না, বারবার মাটিতে আঁচড় কাটে আর বলে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছি। খেয়াল করে দেখবেন, হাসার জন্য বললাম না। আপনি যদি আল্লাহ শুকরিয়া আদায় করতে ব্যর্থ হন, আপনি কুত্তার চেয়ে অধম, যে হাড় খেয়ে উচ্ছিষ্ট খেয়ে তার মানিবের শুকরিয়া আদায় করে, তার সারাটা রাত জেগে গেটের পাহারা দেয়। আপনি কিসের মুসলমান? আপনি কিসের মানুষ যে আল্লাহ আপনাকে না চাইতে হাত দিল, পা দিল, চোখ দিল, কান দিল, স্ত্রী দিল, সন্তান দিল, আর আপনি একবার আলহামদুলিল্লাহ পড়তে পারেন না? আপনি কুত্তার চেয়ে অধম। যদি না বোঝেন, বোঝানোর কিছু নাই। যদি বোঝেন, এখন থেকে বুঝবেন কতটুকু সিজদা দেয়া দরকার। বোবা লোকে চলতে পারে, বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না, কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। হাত দুটো দিল মারতে তোমার যখন যারা চাও, হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। আমার রেজাউল ভাইয়ের নামটা একটু বেশি আসছে, কারণ দীর্ঘদিন একসাথে থেকেছি। উনার ভাই আপনারা চেনেন, বড় ভাই, ভাইস প্রিন্সিপাল ছিলেন এখানকার কোন একটা মাদ্রাসার, নাম মাওলানা আমজাদ আলী, আমজাদ হোসেন না আলী, আমজাদ হোসেন, আমজাদ হোসেন চেনেন কিনা আপনারা? দোয়াশানিতে বাড়ি। এখন যে ভাই দেখালো, আর আমি আসার পথে আমার সফর সঙ্গীরা সাক্ষী, আমি ওনাকে দেখার পরে বললাম, আল্লাহ তুমি মেরে ফেলো, আপত্তি নেই, কিন্তু যে অবস্থায় আমার আমজাদ হোসেন মুহতারাম উস্তাদজি আছেন, আল্লাহ যেন এই অবস্থায় আমাদের রাখো না। আমি গাড়িতে এই দোয়া করলাম আল্লাহর কাছে, মেরে ফেলো, মারা যেতে অসুবিধা নাই, কিন্তু যে অবস্থায় আছে প্রতিটা দিন 5টা করে সিলিন্ডার লাগে, 3000 টাকার অক্সিজেন কমপক্ষে লাগে। শুধুমাত্র অক্সিজেনের জন্য দিন যদি 3000 টাকা যায়, মাসে 90,000 টাকা দিয়ে আল্লাহর বাতাসটা নিতে হয়। আল্লাহ যদি আমাদের এই অবস্থা করেন, চিন্তা করেন তো আর বাঁচার কোনো দরকার হবে? কথা কয় না, বাঁচার দরকার হবে?
আমি এই গানের মধ্যে যা বলেছি শুধু এই গানটুকু, এইটুকুই ওয়াজ শেষ, আর করা লাগে না। জিব্বা দিল স্বাদ নিতে, এই জিব্বায় যদি স্বাদ না থাকে তাইলে সন্দেশ খাইলে যেমন লাগবে, জামতলার মিষ্টি খাইলে তেমন লাগবে, কুষ্টিয়ার তিলে খাজা খাইলে তেমন লাগবে, নাটোরের কাঁচাগোল্লা খাইলে তেমন লাগবে, আর পায়খানা ঘরের গু খাইলেও তেমন লাগবে। ঠিক না বে ঠিক? শুধু জিব্বা আছে বলেই এক একটা জিনিসের এক এক রকম মূল্যায়ন। জামতলার মিষ্টি, নাটোরের কাঁচাগোল্লা, কুষ্টিয়ার তিলে খাজা, এরকম আছে না নাই? কুমিল্লার রসমালাই। কারণটা কি? কারণ হলো জিব্বায় স্বাদ আছে তাই এত কিছুর দাম আছে। জিব্বায় স্বাদ না থাকলে পোলট্রি মুরগির দাম 150 টাকা, আবার দেশি মুরগির দাম 400 টাকা কেজি। জিব্বায় স্বাদ না থাকলে ও পোলট্রিও 150, দেশি মুরগিও 150, কারণ লাগে তো একরকম। কথা কয় না? তাহলে শুকরিয়া আদায় করবো কার? ভাইয়েরা আমার, দেশের অবস্থা চারিদিকে খুবই খারাপ অবস্থা। এই অবস্থার উত্তরণের দরকার আছে না নাই? 3 মাসের মধ্যে পরিবর্তন হবে না।